পিরোজপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকের এই সমাবেশের সভাপতি ছোট ভাই জনাব মাসুদ রানা উপস্থিত প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় লোক, নারায়ণগঞ্জ জেলার জন্য আহ্বায়ক জনাব মাসুদুর রহমান মাসুদ উপস্থিত, রাজীব রাজীব উপস্থিত আমার ইউনিয়নের সকল মা বোনেরা এবং সকল ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার শরীরে একটু অসুস্থ, এই জন্য গলাটা একটু বসে পড়ছে। আমি আজকে শুধু মা বোনদেরকে উদ্দেশ্যে বলবো, আপনারা হয়তো আমাকে কেউ চিনেন, কেউ চিনেন না, অনেকে নামে চিনেন, চেহারায় চিনেন না, ঠিক না? আমি কিন্তু আপনাকে এলাকার সন্তান, আমার বাড়ি জালসর, বর্তমানে প্রতাপনগর। প্রতাপনগর চিনেন? বর্তমানে প্রতাপনগর। কিন্তু আমার বক্তব্য দেওয়ার কিছু নাই, আমি এসেছি আপনাদেরকে দেখতে, আপনাদের এলাকার সন্তান আমি। আপনাদের এলাকার সন্তানদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নমিনেশন দিয়েছে। পিরোজপুর ইউনিয়নের আমরা সবসময় পিরোজপুর ইউনিয়ন থেকে অন্যজনকে এমপি বানাইছি, কিন্তু পিরোজপুর ইউনিয়ন থেকে আমরা কোনোদিন এমপি হব এটা কিন্তু স্বপ্ন দেখি নাই, দেখেছি? কিন্তু অন্যজনকে আমরা এমপি বানাইছি। আমি একটি কথা বলতে চাই, মা বোনেরা, আপনারা বিগত দিনে কিন্তু ভোট দিতে পারেন নাই, পেরেছেন? আপনারা দুই হাজার চোদ্দ সালে আমাকে ঘোড়া মার্কা ভোট দিয়া আপনারা বিপুল ভোটে আমাকে বিজয় করেছিলেন। এই জন্য আমি সকল মা বোনদের কাছে, আমি আপনাদের কাছে ঋণী, কিন্তু আপনি আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারি নাই। কারণ এই স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগ আমাকে কাজ করতে দেওয়া হয় নাই। কারণ আমি আপনাদের যে কাজ করব সেই কাজ আমাকে করতে দেওয়া হয় নাই, আমাকে উপজেলা বসতে দেওয়া হয় নাই, আমাকে বিভিন্ন সময় বিভিন্ন মিথ্যা মামলা দিয়া আমাকে উপজেলার থেকে বহিষ্কার করেছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। আমার ইউনিয়নের মা বোনেরা, আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখতে চাই। আমি আমাদের নেত্রী জনাব নেতা জনাব তারেক রহমান সাহেব, আমার মা, আমাদের নেত্রী, বাংলার মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের দোয়ায় আমাকে নমিনেশন দিয়েছে। আমি যাতে এই পিরোজপুর ইউনিয়ন থেকে আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এবং তারেক রহমানের মান সম্মান রাখতে পারি, সেই আশা আমি আপনাদের কাছ থেকে করি। আপনারা ওয়াদা দিবেন তো আমাকে? দিবেন তো? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আরেকটি কথা বলতে।